University of গৌড়বঙ্গের আন্ডারে যে সমস্ত ছাত্রছাত্রীরা 2024-25 শিক্ষাবর্ষে বিভিন্ন কলেজে বিএ থার্ড সেমিস্টারে পড়ছো, তোমাদের থার্ড সেমিস্টারের বাংলা মেজর MC 5 পেপারের সাজেশন ও স্টাডি ম্যাটেরিয়াল সম্পর্কে আলোচনা করব আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখতে থাকো। তোমাদের থার্ড সেমিস্টারের বাংলা মেজর MC 5 পেপারের সিলেবাসটির নাম 19 ও 20 শতকের সাহিত্যের ইতিহাস। আর এই সিলেবাসে তোমাদের মোট 4টি মডিউল বা অধ্যায় পড়তে হয়। তোমরা যারা এই 4টি মডিউলের কোশ্চেন সাজেশন ও তার উত্তরপত্রের পিডিএফটি স্টাডি ম্যাটেরিয়াল হিসেবে নিয়ে পড়তে চাও, তাহলে তারা 9733232139 এই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবে। আর এর জন্য তোমাদের অবশ্যই পেড করে নোটসগুলি সংগ্রহ করতে হবে। এবারে তোমরা দেখে নাও বাংলা মেজর পেপারের নোটসগুলি। তো এভাবেই এই নোটসগুলি মডিউল হিসাবে সাজানো রয়েছে। আমাদের এই নোটসগুলি কিন্তু সম্পূর্ণ কম্পিউটার টাইপিং নোটস, হাতে লেখা বা কোনো বই থেকে ছবি তুলে এগুলো কিন্তু কপি করা হয়নি। সম্পূর্ণ নোটসগুলো কম্পিউটার টাইপিং করে কিন্তু করা হয়েছে। যারা নোটসগুলো নেবে তারা 9733232139 এই হোয়াটসঅ্যাপ নম্বরে SMS করে বা ফোনে কথা বলে তোমরা নিতে পারো। আর তোমাদের পেমেন্ট এই হোয়াটসঅ্যাপ নম্বরেই অনলাইন করতে হবে। পেমেন্ট করার 2 থেকে 3 মিনিটের মধ্যেই এই নোটসগুলো দেওয়া হয়। আমাদের এই নোটসগুলো বিগত সেমিস্টারগুলোতে অনেক ছাত্রছাত্রীরাই কিন্তু নিয়েছে এবং তারা পরীক্ষায় কমনও পেয়েছে আর তাদের রেজাল্টও কিন্তু ভালো হয়েছে। তাই তোমরা যদি নিতে চাও তাহলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারো বা ফোনে কথা বলে তোমরা নিতে পারো।